কিরে ওঠ, কত বেলা হয়ে গেল। বছরের প্রথম দিন এত বেলা অবধি ঘুমালে সারা বছর তাই করবি।
হুম, উঠছি উঠছি।
ওঠ তাড়াতাড়ি, সবাই নতুন জামা পরে ফেললো আর তুই শুয়ে আছিস।
হুম হুম হুম, ঠিক আছে।
ওঠ, আমি নতুন চাদর পাতবো।
শুনছো? হালখাতার ব্যাগগুলো এখানে রাখলাম।
হ্যাঁ, এবার বল কোনটা নিবি। একবারই সুযোগ দেবো, দেখবি না, না দেখে বল। তুই আগে নে, আমি পরে নেব। আচ্ছা, এটার বাক্সটা বড়, মানে বেশি মিষ্টি, চকলেটও থাকতে পারে। আমি এটাই নেব। এই, আমি এটা নিচ্ছি। ঠিক তো? পরে আমারটা চাইবি না তো? হ্যাঁ ঠিক আছে, চাইবো না। ঠিক আছে, তুই আগে দেখা কি পেলি। না না, তুই আগে। আচ্ছা ঠিক আছে। ও মা, ফ্রুটি আছে, ভুজিয়া আছে, আর কেকও আছে। এবার তুই দেখা কি পেলি। এ মা, এটা তো সোন পাপড়ি।
सारी उम्र मैं जोकर जा बणिया रहा, तेरे पीछे जिंदगी सर्कस हो गई।
আমাকে একটু ফ্রুটি দে না রে।